কি পরিমাণে পানি, আর এক ফুট যদি এখান থেকে আর মাত্র এক ফুট পানি হয় তাহলে কিন্তু আমাদের ঘরে ঢুকে যাবে। কি মাছ কি পাওয়া যায়? এই যে এখানে কিন্তু আমার এক চাচা মাছ ধরতেছে। মাছ আছে? দেখি কি মাছ পাওয়া যায়। আপনাদের ঘরের কি অবস্থা?
আমাদের ঘর ওই দেন, ওই সব ওই ভেঙে চুরে গেছে।
ভেঙে চলে গেছে না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম গাইজ, আমি শাহেদ আহমেদ। তো আমি বরাবরই কিন্তু travel vlog করি, তবে আজকের ভ্লগটা travel vlog না, আমি আমার গ্রামের বাড়িতে আছি। আর আপনারা জানেন গত ছাব্বিশ তারিখ অর্থাৎ গতকাল রাত নয়টার পর থেকে কিন্তু ঘুর্ণিঝড় রেমাল আমাদের এই দক্ষিণবঙ্গে কিন্তু প্রবল বেগে আঘাত হানছে। আর আমাদের বাসা যদিও একেবারে দক্ষিণে না, আমাদের এখান থেকে সমুদ্রের দূরত্ব অলমোস্ট একশো কিলোমিটার দূরে। তবে আপনাদেরকে এই ভ্লগে আমি জাস্ট দেখাবো ঘূর্ণিঝড় রেমালের আমাদের এদিকের কি অবস্থা, এবং তাহলে কিন্তু আপনারা মোটামুটি আন্দাজ করতে পারবেন একেবারে দক্ষিণের কি অবস্থা। আপনাদের যদি আমি দেখাই আমার সামনে, এই যে আমি যেখানে আছি এটা কিন্তু একটা ব্রিজ, এই যে এটা কিন্তু ছোট্ট একটা ব্রিজ এবং নিচে কিন্তু একটা খাল আছে, এই যে এটা কিন্তু খাল। তো আপনারা এখানে আসলে কিন্তু খাল কোনটা, বাড়ি কোনটা এবং জমি কোনটা এটা কিন্তু বোঝা খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে। আমাদের এই পাশে দেখেন কি অবস্থা, সব কিন্তু বাগান বাড়ি। আর এই যে সামনে এটা কিন্তু আমাদের বাড়ি, আপনারা একটু দেখেন, এই যে আমাদের বাড়ি কিন্তু জাস্ট এই সামনে। এটা কি পরিমাণে পানি, আর এক ফুট যদি এখান থেকে আর মাত্র এক ফুট পানি হয় তাহলে কিন্তু আমাদের ঘরে ঢুকে যাবে। তবে আশার বাণী হলো গতকাল রাত্রে থেকে যে হারে পানি বাড়তেছিল এখন কিন্তু মোটেও সে হারে পানি বাড়তেছে না, অর্থাৎ একটা নির্দিষ্ট অবস্থানে যেয়ে কিন্তু পানিটা থেমে গেছে। আর এখনো কিন্তু প্রচুর বাতাস হচ্ছে, আপনারা যদি দেখেন উপরের দিকে দেখেন কি পরিমাণে বাতাস হচ্ছে কিন্তু এখন পর্যন্ত। আর গতকাল সকাল নয়টার সময় কিন্তু জোয়ার হয়েছিল, এরপরে কিন্তু আর ভাটা হয়নি। তো আপনারা জানেন বারো ঘন্টা পর পর প্রায় ভাটা হয়, জোয়ার হয়, এরকমের হয়। তবে এর মধ্যে কিন্তু আর কোনো ভাটা হয়নি। আর আমি এখন যেখান থেকে হাঁটতেছি, এই যে আমার পিছনে, এটা কিন্তু একটা রাস্তা, আর রাস্তায় কিন্তু অলমোস্ট কোমর সমান পানি। তো আমি একটু মেইন রোডে উঠবো, এটা আমাদের বাড়ির সামনের রাস্তা, আর রাস্তার পাশে কিন্তু খাল। আর এখন খাল, রোড কোনটা এবং বাড়ির উঠান কোনটা এটা কিন্তু বোঝা যাচ্ছে না। এই যে এই পাশে এটা কিন্তু একটা বাসা, পুরোটাই কিন্তু ডুবে গেছে। আর আমি যতটুকু শুনতে পেরেছি আমাদের আশেপাশের কিছু বাড়িতে তাদের কোনো কোনো বাড়ি যেগুলো একেবারে নতুন করছে তাদের বাড়ি একটু উঁচু করে করা হয়েছে, আর বাকি সব বাড়ি কিন্তু তাদের ঘরের ভিতরে এক ফুট দেড় ফুট করে পানি হয়ে গেছে। আর নিউজ থেকে যতটুকু জানতে পারলাম একেবারে দক্ষিণে অর্থাৎ পাথরঘাটার যে অঞ্চলটা, সেই অঞ্চলে কিন্তু পানি অনেক ঘরে সাত ফিট আট ফিট দশ ফিট করে অনেক ঘরের চাল পর্যন্ত ডুবে গেছে। তো আমি এখন মেন রোডে যাবো এবং আপনাদেরকে ওখান থেকে কি অবস্থা সেটা আপনাদের দেখানোর ট্রাই করব। আর সামনের অবস্থাটা দেখুন আপনারা জাস্ট, ও সো ফাইনালি কিন্তু আমি রোডে চলে আসছি। এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মাদ্রাসা এবং তার পাশে কিন্তু একটা খেলার মাঠ আছে। আর এখানে কিন্তু এখন সবাই মাছ ধরতেছে। সো আপনাদেরকে এখন একটু মাছ ধরে দেখাই নিয়ে এসে চলেন, তারা কিভাবে মাছ ধরতেছে সেটা দেখে আসি। আসসালামু আলাইকুম, এটা ক্যামেরা, কি মাছ কি পাওয়া যায়? এই যে এখানে কিন্তু আমার এক চাচা মাছ ধরতেছে। মাছ আছে?
হ্যাঁ আছে।
দেখি কি মাছ পাওয়া যায়। জেলে বলবো কেন, এগুলো তো সব আমার চাচা ভাই, জেলে বলবো কেন? না তেমন মাছ নেই, তবে এদিকের মানুষের যত পুকুর আছে এবং ঘের আছে এগুলো কিন্তু সবই অতিরিক্ত পানির কারণে কিন্তু অলরেডি ভেসে গেছে। আর এই যে এই পাশে কিন্তু ছোট ভাইরা মাছ ধরতেছে। আর আপনারা জাস্ট বাতাস দেখুন কি পরিমাণে বাতাস হচ্ছে এখনো। কালকে যে ঝড় শুরু হয়েছে এখন পর্যন্ত কিন্তু ঝড় থামেনি। আর যতটুকু আবহাওয়া নিউজ জানি তাতে আজকে সন্ধ্যার পরেও হয়তো বা এরকমের বাতাস থাকবে। আর মোটামুটি এখন কিন্তু প্রচুর পানি চারদিক থেকেই কিন্তু অলরেডি ডুবে গেছে। আর এই যে এগুলো দোকান, এগুলো কিন্তু এখনো খোলেনি।
সবকিছু রান্না বান্না নাই, এই জন্য কলা রুটি খাইতে আসি দোকানে আইয়া, এই জন্য আসি।
সব বাড়িতেই রান্নায় অসুবিধা।
এই জন্য।
তো যাই হোক, এখন কিন্তু এখানে একটাই প্রবলেম, ওনাদের কাছে যতই হাসি মস্করা করি একটাই প্রবলেম, সকল বাড়ির কিন্তু যেহেতু এটা গ্রাম অঞ্চল সবাই কিন্তু চুলোতেই রান্না করে, গ্যাস কিন্তু অধিকাংশের বাড়িতেই নেই। আর যার কারণে কিন্তু সবার চুলো কিন্তু ডুবে গেছে এবং এ কারণে কিন্তু রান্না বাড়ার কিন্তু একটা বড় একটা প্রবলেম হয়ে দাঁড়াইছে। আমাদের বাসায়ও সেম অবস্থা, আমাদের চুলোর ভিতরেও এক হাত মতো পানি। তবে আমাদের বাসায় যেহেতু গ্যাসের ব্যবস্থা আছে সো রান্না বাড়া হয়তো হয়ে যাবে। তবে এখানে সবচেয়ে বড় কষ্ট হচ্ছে মানুষের, যারা একেবারে দরিদ্র তাদের কিন্তু খাবার দাবারের কষ্টটাই বেশি। তো যাই হোক, আমি এখন বাসার দিকে ব্যাক করতেছি। আর যদি বাতাসটা মোটামুটি কমে তাহলে আমি আবার বের হব এবং আমাদের পুরো গ্রামটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব যে কি অবস্থা মানুষের। আর এখন খুবই বাতাস হচ্ছে, যার কারণে এর ভিতরে বেশি একটা হাঁটাটাও রিস্ক। ফাইনালি গাইজ, অলমোস্ট দুই দিন পরে কিন্তু আমাদের এই ঝড় বন্যার প্রকোপটা শেষ হয়েছে। অর্থাৎ গতকাল রাত এগারোটার সময় কিন্তু আমাদের মোটামুটি ঝড় বন্যা পুরোটাই বন্ধ হয়ে গেছে। আর সে সাথে বৃষ্টিটাও কিন্তু অনেকটাই বন্ধ হয়ে গেছে এবং পানি কিন্তু গতকাল সন্ধ্যার পর থেকে মোটামুটি নেমে যাওয়া শুরু করছে। তো গতকাল আমি যখন ভিডিও করছিলাম তখন কিন্তু মোটামুটি একটু পানি ছিল, অর্থাৎ ঘরে তখনও উঠছিল না, বাট তার হয়তো বা আধা ঘন্টা পরে আবার পানি বাড়া শুরু করে, তারপর কিন্তু প্রায় ঘর পর্যন্ত উঠে যায়। আমি আপনাদেরকে সেটা দেখাবো। আর আমি যে ব্রিজটার উপর ছিলাম গতকাল, সেই ব্রিজের নিচে কিন্তু এখন অনেক নিচেই পানি, অর্থাৎ এখন কিন্তু ভাটা চলতেছে এবং পানি কিন্তু সবই নেমে যাচ্ছে। আর আমার সামনে এই অঞ্চলটা, এই এলাকাটা কিন্তু পুরোটাই ডোবা ছিল। আর আপনাদের যদি আমি একটু জাস্ট দেখাই, এই যে আমাদের বাসার সামনের যে অংশটা, কাল কিন্তু এখানে পুরোটাই পানি ছিল। এবং আপনাদের একটা মজার বিষয় দেখাই, এই যে এখানে আপনারা একটা বাঁধ দেখতে পাচ্ছেন, এই বাঁধটা কিন্তু গতকাল আমরা বিকালে তৈরি করছি। অর্থাৎ যখন অতিরিক্ত পানি বাড়তেছিল তখন কিন্তু এই বাঁধটা দিয়ে ঘরের ভিতরে, এবং যদিও জায়গাটা একেবারে এলোমেলো, একটু রোদ উঠলে পরে এটা ক্লিয়ার করব, কারণ এখন কারেন্ট নাই, গত তিন দিন যাবত আমাদের এখানে কারেন্ট নেই। হয়তো কারেন্ট আসার পরে তারপরে হলো পানি লাগবে, যেহেতু এটা ধুতে হবে, এখন আশেপাশে পানিও খুব কম। তো তারপরে এটা ভেঙে আবার নতুন করে ই করবো। আমরা হলো এই যে ইট নিয়ে আসছিলাম এখান থেকে, ইট নিয়ে তারপরে কাদা দিয়ে কিন্তু এখানে এই হলো বাঁধটা দেয়া, তা যার পরে কিন্তু আর পানি ঢোকেনি, এই পর্যন্ত পানি আসছিল। তো যাই হোক, আমি এখন বাসা থেকে বের হচ্ছি। আমি এই দু তিন দিন যাবত বাসা থেকে টোটালি বেরই হইনি। এখন বের হয়ে আমি আপনাদেরকে আমাদের এই এলাকাটা ঘুরে দেখাবো। শুধু আমাদের বাড়িটাই না, মোটামুটি আমাদের এখানে এই এলাকায় তিন থেকে চারটা ঘরে পানি ওঠেনি, আর প্রত্যেকটা বাড়িই কিন্তু পানির নিচে ডুবে গেছিলো। অলমোস্ট অনেক অনেক হাতে অনেক অনেক ঘরে দুই থেকে তিন হাত পর্যন্ত পানি হয়েছিল। তো যাই হোক, আমার সামনে এই বাগানটা, এটাও কিন্তু কালকে একেবারে ডুবন্ত ছিল, বাট আজকে কিন্তু টোটালি পানি নেই। আর আমাদের দক্ষিণবঙ্গের এই একটাই সুবিধা কিন্তু, যখন আপনার এরকম বন্যা হয় বা অতিরিক্ত পানি হয়, একটু পরেই হয়তো যখন ভাটা হয় তখন কিন্তু সব পানি একবারে নেমে যায়, অর্থাৎ পানি স্থায়ী হয় না। তো যাই হোক, আমি এখন বাসা থেকে বের হচ্ছি। আমি এখন ট্রাই করব আমাদের এলাকার বাকি কী অবস্থা আপনাদেরকে সেইটা দেখানোর। So let's go. যাবো কেমনে? এ তো যাওয়ার মতো কোনো রাস্তাই নেই, তার মানে যাওয়া যাবে নাই তো।
জাগাই জাগাই লই যাও।
এ যাবো কেমনে?
একটা গাছে।
সামনে আরো গাছ, বড় গাছ পড়লে দেখতে পারবেন।
যাওয়া যাবে না। আর এই সামনে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এই যে আমার উপরে এগুলো কিন্তু কারেন্টের তার সবগুলো, আর পুরা রোড জুড়ে কিন্তু এরকমের অনেকগুলো গাছ পড়ে আছে। আমি কিন্তু প্রথমে এই রোড থেকে আসার ট্রাই করছিলাম, বাট এত পরিমাণে গাছ পড়ছে যার কারণে কিন্তু আমি অনেক রোড ঘুরে আসছি এবং প্রত্যেকটা রোডে কিন্তু যাওয়া যাচ্ছে না, যে রোডে যাচ্ছি সেই রোডেই কিন্তু এরকমের গাছ পড়া আছে। তো যাই হোক, এখানেও কিন্তু এই যে আঙ্কেলরা কাটতেছে, এই রোডে তো আরো আছে সামনে।
হ্যাঁ, সামনে আরো আছে।
সামনে একেবারে। আসেন আসেন, এদিকে একটু সামনে।
কারেন্টের লাইন তাহলে তো কারেন্ট তো আর রিসেন্টলি আর দিচ্ছে না।
তো আমরা অলরেডি তিন দিন যাবৎ কারেন্ট পাচ্ছি না। আর এখন যে অবস্থা পুরো রোড জুড়েই, অর্থাৎ শুধু এই রোডটার কথাই বলবো না, আমাদের এই স্বরূপকাঠিতে যেদিকেই রোড আছে প্রত্যেকটা রোডে কিন্তু এরকম গাছ পড়ে কারেন্টের লাইনগুলো কিন্তু একেবারে ছিঁড়ে টিড়ে একেবারে নিচে পড়ে আছে, যার কারণে কিন্তু এখন কারেন্ট কি দু এক দশ দিনেও পাবো কিনা আমরা সেটা নিয়ে কিন্তু এখন টেনশন আছে। আর উপজেলা সদরে হয়তোবা দু একদিনের ভিতরে কারেন্টের ব্যবস্থা করবে, বাট এই যে গ্রাম অঞ্চলগুলো, গ্রাম অঞ্চলে হয়তোবা কারেন্ট এত সহজে দিবে না। আর এই পাশে কিন্তু একটা খাল আছে, এখন বর্তমানে জোয়ার চলতেছে। আর কালকে তো এই রোডগুলো কি সব পানিতে তলায় গেছিল না?
তলায় গেছিল, হ্যাঁ পানিতে তলায় গেছিল।
কালকে রোডের উপর নৌকা চলছে,
নৌকা চলছে। তার এই কাঁচা বাড়ি, কাঁচা বাড়িগুলো নেই দেখছেন, পুতা টুতা দেখছেন, এই দেখছেন,
তাই এতটাই পানি হয়েছিল কিন্তু এই রোডের উপরেও নৌকা চলছে। এই যে এই বাড়িগুলো কিন্তু সবই তলায় গেছিল।
হ্যাঁ তলায় গেছিল।
আর এতটাই দুর্বিষহ অবস্থা যে যখন এই আমাদের এই গ্রাম অঞ্চলের যে বাড়িগুলো, সেগুলো কিন্তু ফ্লোরগুলো মাটি দিয়ে করা হয়, যার কারণে পানি পাওয়ার পরে কিন্তু এই মাটিগুলো অলমোস্ট গলে গেছে। অনেকেরই খুব বড় ক্ষতি হয়ে গেছে, কারণ এই মাথা গোঁজার ঠাঁই কিন্তু এই ঘরগুলোই। আর তারপরে অনেকের বিছানা পর্যন্ত পানিতে তলায় গেছে। এবং রান্না করার সবচেয়ে বড় যে ফ্যাক্টটা, অনেকেই কিন্তু গত দুদিন যাবৎ না খেয়েছিল, কারণ রান্নার কোনো ব্যবস্থাই ছিল না। আর এই যে সামনে এগুলোও কিন্তু সেম, সবগুলো কিন্তু রাস্তার উপরে এরকমের গাছ পড়ে আছে।
বাংলাদেশ।
অনেক ক্ষতি হয়েছে, অনেক অনেক ক্ষতি হয়েছে, অনেক।
তাই
হ্যাঁ, এমনি নার্সারি নার্সারি সব শেষ।
পানি তো বলে যাবে।
আপনাদের ঘরের কি অবস্থা?
আমাদের ঘর ওই দেন, ওই সব ওই ভেঙে চুরে গেছে।
ভেঙে চলে গেছে না?
হ্যাঁ, ওদিকে ভেঙে পড়ে গেছে।
আচ্ছা, আঙ্কেলের ঘর জাস্ট পিছনে, ওনার ঘরের সেম অবস্থা, পানিতে ওনার ঘরও ভেঙে গেছে। হয়তো ঘর ফ্লোর কি আছে না, ফ্লোর হলো মাটি হলো পড়ে গেছে, ভেঙে গেছে, তাই তো?
ফ্লোরের মাটি পোতা নেমে গেছে, পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আপনি কোন চ্যানেলের লোক?
আমি ঢাকা থেকে বাবা আসতেছি।
আতুল ভাই
দেখবা ভাইয়া।
খাইতে নেবা
এগুলো তো সব ধরা, মানে পুকুরের তো না, পুকুরের মানে খাল থেকে ধরা, তাই তো? কত করে কি বিক্রি করতেছেন?
একশো বিশ টাকা, একশো টাকা।
একশো বিশ টাকা, একশো টাকা করে কেজি।
ভাই আপনি সাংবাদিক নাকি?
লোক নাই বেটা, দুইজন মামু।
আরে রাখবে কেমন দাম
বুঝ মনে কত সাতশো। হ্যাঁ সাতশো।
সো অর্থাৎ ঝড়ের পরবর্তী টাইমে যে অবস্থা, এদিকে কিন্তু প্রচুর পরিমাণে মাছের ঘের বা পুকুর এগুলো কিন্তু ভেসে গেছে, যার কারণে এগুলো কিন্তু খাল বিল অথবা যে মাঠ আছে মাঠের ভিতরে কিন্তু মাছগুলো জাস্ট ওনারা ধরে নিয়ে আসছে এবং এগুলো বিক্রি করতেছে। তো যাই হোক, আগের থেকে দাম কম এবং অনেকেই এখন বেশি কিনতেছে না, because current তো নাই, আরও দুই তিন দিনে যে কারেন্ট পাবো এমন কোনো নিশ্চয়তাও নাই, যার কারণে বেচা কেনাটাও মোটামুটি কম। তো রাইট now আমি আছি একেবারে স্বরূপকাঠির মেইন পজিশনে, আমি একটা ব্রিজের উপরে আছি আর আমার সামনে কিন্তু এখানে আমাদের স্বরূপকাঠি অর্থাৎ নেসারাবাদ থানা, আর আমার এই পাশে কিন্তু আমার সেই নদী, এবং নদীর এই পাশে কিন্তু কাঠের বড় একটা মার্কেট আছে যেটা এখন সম্পূর্ণটাই কিন্তু পানির নিচে তলানো। তো আমি পরবর্তী হয়তো বা কোনো ব্লগে আপনাদেরকে এই কাঠের মার্কেটে দেখানোর ট্রাই করবো, বাট আজকে কিন্তু এটা টোটালি পানির নিচে। আর এই যে ট্রলারগুলো আসছে সেগুলো কিন্তু জাস্ট নদীর ওপার থেকে আসতেছে।